আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চটপটি করব, খুবই সহজ রেসিপি। চটপটি করতে জানে না এমন পার্সন নেই বললেই চলে। আর এটার টেস্টের কথা কি বলবো, এতটাই মজা সেটা সবাই খুব ভালো করে জানে। তো খুবই ঝটপটে হয়, ছোট বড় সবাই আমরা এই চটপটিটা খেয়ে থাকি, সবারই পছন্দের এই চটপটিটা। তা আমি কিভাবে চটপটিটা করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি আরও কয়েকবার চটপটির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, করেছি। তা আজকের চটপটিটা খুবই সহজ মনে হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। চটপটি করার জন্য চটপটির যে বুট সারা রাত ভিজিয়ে রেখেছি, ফুলে ফেপে দেখুন ডাবল হয়ে গিয়েছে। এখন আর নিয়েছি চার পাঁচটা আলু। আমি আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, চটপটি ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো প্রেশার কুকারে ডাল আর আলুটা সেদ্ধ করব, বুট বা ডাল যে যেটা বলে আর কি। আমি আলু আর ডাল একসাথে দিয়ে দিলাম, বুটগুলো এগুলো সব একসাথে সেদ্ধ করে নেব। দুই থেকে তিনটা সিটি দেব প্রেশার কুকারে। চাইলে চুলায় হাঁড়িতেও করতে পারেন, কিন্তু প্রেশার কুকারে করলে হয় কি কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর কিছুই না। বুট আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দু কাপ পানি দিচ্ছি, যাতে সেদ্ধ হয়ে একটু মাখো মাখো পানিটা থাকে। দুই থেকে তিনটা সিটি দেবো, এর চেয়ে বেশি সিটি দেবো না। দুই থেকে তিনটা সিটি হওয়ার পর আমাদের ডালগুলো দেখুন এরকম সেদ্ধ হয়ে গিয়েছে। একদম মাখো মাখো করে সেদ্ধ করবো না, তাহলে একদম গলে যাবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো ভেঙে দেখেছি সেদ্ধ হয়েছে কিনা। তা আমি তো এই লিকুইডটাই রাখবো, কারণ এটা আরেকটু টানবে। আমি আজকে চটপটিটা একটু পাতলা করব। তো এখন যে কাজটা করব, চটপটির ডাল থেকে আমি আলুগুলো এভাবে তুলে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুটো বড় পেঁয়াজ কুচি, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স। এসব কিছু দিয়ে আমি এখন আর বেশি কুক করবো না, জাস্ট দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে কুক করে নেব। চাইলে আপনারা এখন এই পর্যায়ে পেঁয়াজটা নাও দিতে পারেন, চটপটিটা যখন রেডি হয়ে যাবে তখন কাঁচা পেঁয়াজটা দিলেই হবে। তবে আমি দিলাম, আমার কাছে এভাবে একটু ভালো লাগে, পেঁয়াজটা একটু নশ নরম হয়ে চটপটি ডালের সাথে মিশে যাবে, ওটাও খেতে খুব ভালো লাগে। দুই থেকে তিন মিনিট রান্না করে আমরা এখন এইটা নামিয়ে নেব। এই পর্যায়ে সেদ্ধ করা আলু এভাবে আদো ভাঙ করে দিয়ে দিচ্ছি। চটপটির মশলা, এটা কেনা প্যাকেটের মশলা, সেটা দুই টেবিল চামচ দিয়ে দিলাম।
যেহেতু বুট চটপটি আবার আলু আছে, এতে কিন্তু পানিটা খুব দ্রুত টানবে, তাই চেষ্টা করবেন একটু লিকুইড অবস্থায় রাখতে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখানে লবণের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি, কারণ আমি আরেকটু বিট লবণ দেবো এতে, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আমাদের পেঁয়াজগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে ডালের সাথে। আলুগুলো আধা ভাঙা আধা ভাঙা, এই আলুটা এরকম আধা ভাঙাই থাকবে চটপটিতে, এই আধা ভাঙা আলুটাই খুবই টেস্ট। এখন এটা এখন নামিয়ে নেব। তেঁতুলের টক ছাড়া চটপটি একদম অসম্পূর্ণ, তাই এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, এটা আমার ফ্রিজে ছিল। এখানে আমি কুসুম গরম হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, তাহলে তেঁতুলটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এর থেকে আমরা তেঁতুলের মাঠটা বের করতে পারবো। চার থেকে পাঁচ মিনিট দেখবেন কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে তেঁতুলে তেঁতুলটা একদম সফট হয়ে যাবে। খুব দ্রুত এর থেকে আমরা মাঠটা বের করতে পারবো। এখন এটা করতে হবে কি, হাত দিয়ে এরকম চটকিয়ে নিয়ে মাঠটা বের করে নেব। এখন মাঠটা বের করার পর এইভাবে হাত দিয়ে চেপে নিংড়ে এই বিচিগুলো আঁশগুলো ফেলে দিতে হবে। তেঁতুলের সসটা কীরকম ঘনত্ব রাখবেন সেটা আপনার উপর নির্ভর করবে। আমি একটু ঘনই রাখলাম, চাইলে এখানে আরেকটু পানি মিশিয়ে পাতলা করে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু কম বিট লবণ, সাদা লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স আর হাফ চামচ চটপটি মশলা। ব্যাস, আমাদের তেঁতুলের টকটা একদম রেডি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এখানে চাইলে আপনার এক চামচ চিনিও দিতে পারেন, আমি দিলাম না, কারণ এটা একদম টকটকে ভালো। খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের তেঁতুলের সসটা রেডি। আমাদের চটপটিটা এখন রেডি করার পালা। এটা একটু গরম গরম অবস্থায় সার্ভ করবেন, এটা এখন অনেকটাই গরম। দুটো পেঁয়াজ কুচি, যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না দিবেন না, কারণ আমি কিন্তু চটপটিটা কুক করার সময় পেঁয়াজ দিয়েছি। তিন চারটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, এভাবে একটু হাতে ডলে দিচ্ছি যেন এর ফ্লেভারটা, ঝালটা বের হয়ে আসে। এখন সেটা দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। একটা ডিম গ্রেট করে নিচ্ছি, সেটা দিয়ে দিচ্ছি। বিট লবণ, যদি দেখেন লবণ প্রয়োজন আছে তখন দিবেন, নতুবা দরকার নাই। ধনে পাতা কুচি, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী টক, এটা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। এখনই সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। ঠিক যে মুহূর্তে খাবেন ওই মুহূর্তে পেঁয়াজ কুচিটা দিবেন, তা না হলে কিন্তু পেঁয়াজ থেকে পানিটা ছেড়ে দেবে। আসলে মেশানোটা যার যার পছন্দ এবং রুচি অনুযায়ী, আপনাদের যেটা বেশি ভালো লাগে সেটা চটপটিতে মেশাতে পারেন, চাইলে কিছু কম বেশি করতে নিতে পারেন। আর এটা টেস্ট আর বললাম না, এটা তো সবাই জানে চটপটিটা কেমন মজা হয়। আর এইরকম শীতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বিকেলবেলা এরকম গরম গরম এক প্লেট চটপটি ভাবাই যায় কেমন লাগবে।
চাইলে এই অবস্থায় সার্ভ করে নিতে পারেন, আর নতুবা সার্ভিং ডিশে সার্ভ করতে পারেন। আমি একটা ছোট বাটিতে সার্ভ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর একটু পেঁয়াজ কুচি আর একটু সবুজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি। আমি আরও একটা ডিম গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আসলে যেমন গুড় তেমন মজা, মানে মিষ্টি। এখানে যত কিছু দিবেন ততই ভালো লাগবে। ঠিক যে মুহূর্তে সার্ভ করবেন ওই মুহূর্তে দুই তিনটা ফুচকা এরকম দিয়ে দিবেন, এতে টেস্ট একশো গুণ বাড়িয়ে দেয়। সবশেষে সে মজার তেঁতুলের টক ছড়িয়ে দিলাম। লাগছে না এখন সুন্দর খেতে? দেখুন কতটা ইয়াম্মি, অসম্ভব মজার। এরকম এক বাটি চটপটি হলে বিকেলের নাস্তায় আর গরম গরম এক কাপ রং চা। দেখুন অনেক লোভনীয় হয়েছে খেতে, লোভনীয় যতটা দেখতে, খেতে এর চেয়েও অসংখ্য বেশি মজা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও এরকম মজার মজার সহজ রেসিপি দেখার সুযোগ পায়। আর ধৈর্য নিয়ে যারা এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অসম্ভব মজার, কতটা মজার এই ফুচকার এই চটপটি, এর আবেদনই আলাদা, ছোট বড় সবার কাছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে ঘরে ফুচকা চটপটি বানালে দেখবেন একটার পর একটা শেষ হয়ে যাবে। আমি তো একটা করে বানাচ্ছি আর শেষ হয়ে যাচ্ছে।